আমরা 18 কোটি মানুষ শপথ দিয়েছি, আর যদি আওয়ামী লীগের নাম করে কেউ ময়দানে মাথা উঁচু করে, প্রত্যেকটার কাল্লা আলাদা করে দেওয়া হবে। এই চোর আর ডাকাতকে এদেশের মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। পৃথিবীর ইতিহাস বলে, পৃথিবীর ইতিহাস বলে, কোন স্বৈরাচার পালাই যাওয়ার পরে আর সরকার গঠন করতে পারেনি। পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারীরা পালিয়ে গেছে, নতুন করে আর সরকার গঠন করতে পারেনি। তোমাদের আম্মাজান পালিয়ে গেছে, চিন্তা করছে আবার ফিরে আসবে, আর আসতে দেওয়া হবে না। আর এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়বো। তাই বলতেছে না, কি করে ঢুকে পড়বে? চট করে ঢুকে পড়বো আর আমরা আঙুল চড়বো। সে শনিবার অনেক আগে পাল্টে গেছে, কথা বলেন ঠিক না ঠিক? আর ওই মা ডাক শুনে কিছু কিছু এদিককার কিছু কিছু সন্তানেরা বাকবাকুম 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 করতেছ। একটা জিনিস মনে রেখো, মা চলে গেছে, ছা বিপদে ফেলাই রেখে গেছে। কথা বলেন ঠিক না ঠিক?
গাই গরু চলে গেছে, বাছুরে পাশে রেখে গেছে। যে মা তার সন্তানকে বাঘের মুখে দিয়ে পালিয়ে যেতে পারে, এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক।
খালেদা জিয়ার রায় হয়নি, খালেদা জিয়া পালাই গেছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, অগণিত মানুষদেরকে জেলে ভরা হলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়দান ছেড়ে পালিয়ে গেছে।
জোরে বলেন, পালিয়ে গেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় মোনাফেক এরশাদ আর তার দল। বলুন তো, এরশাদ এবং তার দল কি দেশ ছেড়ে পালিয়ে গেছে?
তাহলে কেউ পালিয়ে যায়নি। তুমি এত মানুষ কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, স্বাধীনতার পক্ষের শক্তি,
একটু নাড়া দিলে টুস করে পালাই চলে গেলে। আবার এখন বলতেছে সীমানার পাশে আছি, টুস করে ঢুকে পড়বো। আসো আসো, আমরা অপেক্ষা করতেছি। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া।
আইস চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ খুন হয়নি?
আমার জাতি স্পষ্ট করে বলতে হবে, নির্বাচনে মানুষ খুন হয়নি। বিডিআর হত্যার জন্য এই ব্যক্তির বাচ্চা দায়ী। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী।
আল্লামা সাইদির রায়ের জন্য, আল্লামা সাইদির রায়ের পরে 300 যুবককে গুলি করে মারার জন্য এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী। ছাত্র আন্দোলনে 1600 মানুষকে গুলি করে মারা হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এর জন্য এই বঙ্গবন্ধুর কন্যাই দায়ী। কথা বলে ঠিক না ঠিক?
নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, পাপের শাস্তি ও বুবু তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বাকবাকুম বন্ধ করো, নতুবা ম্যাডামের যা হয়েছে তোমারও তাই হবে। তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছি, তওবা করে ফিরে আসো। আর স্বপ্ন দেখার সুযোগ নেই যে রাতের ভোট দিনের ভোট রাতে করে আবার ক্ষমতায় যাবা। জনগণ এবার দিনের ভোট রাতে করতে গেলে হাত কেটে নেবে। কথা বলেন ঠিক না ঠিক?
এবার আর কোন অবস্থায় দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে যোগ্য সৎ আল্লাহ ভীরু লোককে জাতীয় সংসদে পাঠানো হবে। কারোর চোখ রাঙানিতে আমরা নির্বাচন বন্ধ করে দেব না, দেব না, দেব না।
কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
এই কাফেলারে মাঝপথে ওয়াজ বন্ধ করে দিতে আমার মনে যে কত কষ্ট লাগবে তার কোনো ইয়াত্তা নেই। তারপরও আমাকে হয়তো মাঝপথে বন্ধ করে দিতেই হবে, কারণ মুয়াজ্জিন তার আমার কথা শুনবে না, মুয়াজ্জিন আমার কথা শুনবে। সুতরাং আমার দিকে সবাই যে যেখানে আছেন, দাঁড়ানো বসায় যে যেখানে আছেন, আমি বারবার ঘড়ি দেখতেছি, আজানের আগেই আমি আজানের সাথে সাথে আমি ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব, খেয়াল করতে হবে। বন্ধুগণ, তিনজনকে নিয়ে রাসূল ঘুমাতেন, মনে আছে তো? হাসান, হোসাইন, ওসামা। এমত অবস্থায় ইহুদি এক লিডার কি করলো বলে গেছেন? চুরি করলো। চুরির নির্দেশ হলো কি কেটে দাও, কি কেটে দাও, হাত কেটে দাও। আল্লাহ নবীর কাছে বাদী বিবাদী বক্তব্য পেশ করলেন। পেশ করার পরে जो আসরের আজান হয়ে গেল, নবীজির মুভমেন্ট দেখে, নবীজির চেহারা দেখে সকলে অনুমান করলেন নবীজি নামাজ পড়ে এসে এই রায় কার্যকর করবে, আর এই রায় কার্যকরের দৃষ্টান্ত হলো হাত কেটে দেবে। এখন ইহুদিদের এলাকায় আমরা আসছি, যদি হাত কেটে দেয় সব ইহুদিরা মুসলমানদের বিপক্ষে চলে যাবে, তাতে করে মুসলমানদের ক্ষতি হবে। আবু বক্কর ওমর, ওসমান সবাই চিন্তা করলেন, নবী হাত কাটার রুলটা যদি একটুখানি স্থগিত করতেন মুসলমানদের উপকার হতো। নবীজির ভাবলেকে বুঝলেন কারোর অনুরোধ নবীজি রাখবেন না।
আজকে বাংলাদেশের কিছু লোক ভয় পাচ্ছে, ভারতের মতন ইহুদির বাচ্চারা আমাদের ক্ষতি করবে। ডাক্তার মোহাম্মদ ইউনূস গতকালকের আগের দিন বলে দিয়েছে, একটা পুলিশি লাশ ফেরালে আগে দাঁড়াতো কয়জন?
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এসপি সাহেব ফোন দিচ্ছে না স্যার, একজন মল্লিক চারজন দাঁড়ায়। আর গত পরশু দিনে আমাদের কেয়ারটেকার সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছে,
আগে একটা মরলে চারটে দাঁড়াতো, আর এখন ভারত যদি একটা মারে আল্লাহর কসম আমাদের 40 জন দাঁড়িয়ে যাবে।
কথা বলেন ঠিক না
ঠিক? আমরা ভারতের দালাল নই, ভারতের দালাল ভারতের দেশে চলে গেছে।
বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে আওয়ামী লীগকে বাকবাকুম
বন্ধ করো, বাকবাকুম বন্ধ করো।
আওয়ামী লীগের কি বলে ভারতের বন্ধু ছিল শেখ হাসিনা,
ভারতের বন্ধু বাংলাদেশ ছিল না।
যদি তাই থাকতো তাহলে চোরের জায়গা দিল কেন? বিশ্বের সব
বিগত 15.5 বছর আইন ছিল শুধু বিএনপি আর জামাতের জন্য, সরকারি দলের জন্য কোন আইন এদেশে ছিল না।
15.5 বছর আমরা ভোট দিতে যেতে পারি নাই, ওনারাই ভোট দিয়ে ওনারাই ক্ষমতায়। কথা বলেন ঠিক না বেঠিক?
মঞ্চে দাঁড়িয়ে বলতো 50 বছরের ভিতরে এত সুষ্ঠু নির্বাচন জাতি আর দেখিনি, বিরাট সুস্থ নির্বাচনে আমাদের দল ক্ষমতায়।
এদের কথা শুনে কুকুরও হেসে উঠত। কুকুরও ওই রাস্তায় শুয়ে আছে। এখানে হঠাৎ করে যখন বললে আবার সুষ্ঠু নির্বাচন হয়েছে, তখন কুকুর ঘাড় উঁচু করে কয়, কথাটা কি হইল? গতকাল ভোট হয়েছে, ভোট কেন্দ্র তো আমি শুয়েছিলাম, কোনো জনগণই তো ঢুকিনি। কি বলেন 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 বলেন?
গত নির্বাচনে, তার আগের নির্বাচনে অনেক নির্বাচন কেন্দ্রে কোনো ভোটারই ছিল না, কুকুর শুয়েছিল। কথা বলে ঠিক না বেঠিক?
তো কুকুর ওখানতে বলতেছে, আমি ছিলাম শুয়ে, একটা লোক ভোট দিতে আসেনি, তো সুষ্ঠু নির্বাচন কি করে হইল?
নেতা ময়দানে দাঁড়িয়ে কত পাকপাকুম করেছে, আর জনগণ তার গলায় ফুলের মালা পরিয়েছে। এখান থেকে 5 মাস আগে যে জনগণ তার গলায় পরাইছিল ফুলের মালা, এই জনগণ এখন জুতা পিটা করে মামুর বাড়ি দাঁড়িয়ে দিয়েছে। হুঁশিয়ার সাবধান করা লাগবে না।
এই জন্য ওসামার আদরটা মহব্বতটা বেশি ছিল।
আল্লাহ রসুল বলেন, কোন এতিম বাচ্চার মাথার উপরে যদি হাত দেওয়া হয়, ওই মাথার পরে ওই মাথায় যত চুল থাকবে
তত পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তাহলে এতিমকে বুকের পরে করে নিয়ে শুয়ে থাকতেন, অথবা কখনো এতিমকে ডাইনে শোয়াতেন, হাসান হোসাইনকে বাবে শোয়াতেন। এমত অবস্থায় আল্লাহর নবী মদিনায় চলে গেলেন। মদিনা একটা ইসলামী রাষ্ট্র হয়ে গেল। ওই রাষ্ট্রে যাওয়ার পর একজন ব্যক্তি চুরি করলো। তিনি ছিলেন মদিনায় বড় একজন লিডার, কিন্তু তিনি এখনো কালেমা পড়ে মুসলমান হননি, ইহুদি লিডার।
ইহুদি লিডার চুরি করলো, নবীজির দরবারে বিচার দেওয়া হলো। নবীজি চাইলেন, আল্লাহর কোরআন বলতেছে চোর যত বড় শক্তিশালী হোক, চোর যত বড় ক্ষমতাশীল লোক হোক, চোর যদি ইচ্ছা করে চুরি করে, চোরের হাত কেটে দাও।
এই কথাটা শুধুমাত্র বিএনপি জামাতের জন্য প্রযোজ্য ছিল। আওয়ামী লীগের এমপিরা চুরি করলে হাত কাটার কোনো সুযোগ ছিল না। ও আমার সাথী ভাইয়েরা, ও আমার রায়গঞ্জের মানুষেরা, ও আমার সলঙ্গার মানুষেরা, ভালো করে শোনেন। বাপ মার চাইতে প্রিয় ব্যক্তি যিনি ছিলেন তিনি ছিলেন আমার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, আল্লাহর ভাষায় রসুলের ভাষায় সে বড় কৃপণ। এই জন্য রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আমার ভাইরা, দিনের বেলায় যদি এই মাহফিলে না বসে মাঠে একটু কাজ করতেন, কিছু লাভ হতো না হতো না? যদি একটু আলু কাটতেন তাহলে উপকার হতো না? তাহলে ওই কাজ বাজ ফেলাই রেখে কোরআনের মাহফিলে বসেছেন, যদি ওসি এখানে একটু উপকার বেশি না হয় তাহলে এখান থেকে ওখানেই যাওয়াই ভালো। কি আমার কথা বোঝেন নাই? যদি এর থেকে ওখানে যদি উপকার বেশি হয় তাহলে এখানে আসার দরকার ছিল না, ওখানেই থাকা ভালো ছিল। এই জন্য আমরা এসেছি একটু পরকালের উপকারের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, ক্বালা হিলকুজ যাকির। নবী বলেন, দুনিয়ায় যখন জান্নাত দেখবে, দুনিয়ায় যখন জান্নাতের মজলিস দেখবে, দুনিয়ায় যখন জান্নাতের বাগান দেখবে, সেখানে তোমরা একটু অবসরটাই, সেখানে একটু ঢোকো, সেখানে একটু কাজ করো, সেখানে একটু সময় দাও, সেখানে একটু সময় দাও, সেখানে অল্পক্ষণ বসো, যাতে করে পরকালের জান্নাত যাওয়া সহজ হয়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি? নবী বললেন, যেখানে আল্লাহর কোরআন আর রাসূলের হাদিসের আলোচনা হয়, জেনে নিও ওটাই হলো দুনিয়ার জান্নাত।
তাহলে রসুলের ভাষায় এই জায়গাটার নাম হলো জান্নাত। আপনারা বসে আছেন কোথায়? এটা কি বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ নবী বলেন, যারা দুনিয়ার জান্নাতে বসতে পারে না, মরার পরে আখিরাতের জান্নাত তাদের কপালে জুটবে না। তাই তো আমরা দুনিয়ার জান্নাতে বসেছি পরকালের জান্নাত পাওয়ার আশায়। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো, এখান থেকে বেরিয়ে বাড়ি যাব এমন কোন নিশ্চয়তা কারোর হাতে আছে? আজকে কি বার চলে গেল? এই শুক্রবারের, গত শুক্রবার নরসিংদীর এক মসজিদের ঘটনা। একজন ইমাম বাংলা আলোচনা শেষ, সুন্নত পড়ার কথা বলে তিনি খুতবা দেওয়ার জন্য দাঁড়াবেন। তিনি তার মেহরাব মেম্বারের পরের থেকে মেহরাবে যাবেন। উনি দাঁড়াই বললেন, ভাই আপনারা সবাই যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়ে নিন। ওই না দাঁড়ালেন, দাঁড়ানোর পরে ওই ইমাম সাহেব ভূত হয়ে পড়ে গেল মসজিদের ভিতরে। ওই যে পড়ল ওখানেই তিনি বেহুশ হয়ে গেলেন। হাসপাতালে নেওয়া হলো নরসিংদীতে। নরসিংদীর হাসপাতালের থেকে ঢাকা হাসপাতালে, ঢাকায় মেডিকেল কলেজ আনার আগেই তিনি মৃত্যুবরণ করলেন। জুমার নামাজটাও তিনি আদায় করতে পারলেন না। এরকম একটা জীবন আপনার আমার হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? থাকবে আপনার সম্পদ ফেলানো, থাকবে ছেলে মেয়েরা, মাঠ থাকবে, গাড়ি বাড়ি থাকবে, আপনাকে পরপারের পরেই পাড়ি দিতে হবে। তাই বলতেছিলাম, সেই কথাটা মনে করে আসুন অল্পক্ষণ সময় আসরের আজানের আগ পর্যন্ত আমরা কোরআনের মাহফিলে বসি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে। আমি আপনাদের সামনে সূরা নেসার 59 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। কত নম্বর? 5 10 9, কত? 59। এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা বিচারের কাজ পরিচালনা করছিলেন। কি কাজ? বিচার। একটা বিচারের কাজ পরিচালনা করছিলেন। এতক্ষণ কথা বললাম জায়েদের কথা। জায়েদ এক যুদ্ধে মারা যায়। মারা যাওয়ার পরে জায়েদের এক যুদ্ধে মারা যায়। মারা যাওয়ার পরে তার একটা সন্তান ছিল, সেই সন্তানটার নাম হলো ওসামা। কি নাম? ওসামা ইবনে জায়েদ, জায়েদের পুত্র ওসামা। এই জায়েদ, যে জায়েদের কথা এতক্ষণ বললাম, এই জায়েদ বিয়ে করেছিল। বলুন তো কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে?
কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? 24 থেকে 28 জন পয়গম্বরের নাম আছে। 1 লাখ কিংবা 2 লাখ, মতান্তরে 2,24,000 পয়গম্বরের নাম কিন্তু কোরআন শরীফে নাই। 25 থেকে 28 জন পয়গম্বরের নাম কোরআন শরীফে আছে। আর লক্ষ সলক্ষ সাহাবীর সামনে রসুল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই সলক্ষ 1,25,000 সাহাবীর সামনে তিনি শেষ ভাষণ দিয়েছিলেন। এই কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? হায় রে আলোচনা, সবাই আজকে মুখস্থ করে নেন। আবার কোনোদিন যদি কেউ প্রশ্ন করে ঠাস করে উত্তর দিবেন, কোরআন শরীফে একজন সাহাবীর নাম আছে। আরে বাবা, তোমরা এই করতে করতে যদি সময় চলে যাবে, আলোচনা করবো কখন?
কি নিয়ে আইছো তোমরা?
এই সরন্ত এগুলো, সরন্ত এগুলো, একে তো সময় কম। বন্ধুগণ, কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? একজন, একজন, তিনি হলেন এই জায়েদ। আবু বকরের নাম কোরআন শরীফে নাই, ওমরের নাম কোরআন শরীফে নাই, ওসমান আলীর নাম কোরআন শরীফে নাই। একজন সাহাবীর নাম আছে, তিনি কে? এই জায়েদ, যে জায়েদের কথা এতক্ষণ বললাম। এই জায়েদ রসুলের কি পুত্র? পালক পুত্র। এই জায়েদ বিয়ে করার পর এক যুদ্ধে মারা যায়। যখন মারা যায় তখন জায়েদের একটা পুত্র সন্তান ছিল, নাম কি বললাম? ওসামা। হাসান হোসাইনকে রসুল
বেলায় একই কম্বলের নিচে আমাকে ঘুম পাড়িয়েছেন। অনেক অনেক অন্যায় কাজ করেছি, একজন একটু কালামুখী কথা বলেন নাই। আমি বুঝেছি দুনিয়ায় পৃথিবীতে যত দরবার আছে সবচেয়ে উত্তম দরবার হলো নবীর দরবার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার দরবার থেকে তাড়িয়ে দিবেন না। মার বাবা নিচে থেকে থেকে এটা লক্ষ্য করতেছিলেন। হঠাৎ করে বাপ মা দুইজন দাঁড়িয়ে গেলেন, নবীর দুই হাত ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গর্ভে ধারণ করলাম আর আমার স্বামী সন্তানকে জন্ম দিল। 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, দুধ খাওয়ালাম, রক্ত মাংস পরিষ্কার করলাম, কত পায়খানা পেশাব পরিষ্কার করলাম। আপনার দরবারে এসে সব ভুলে গেছে। দূর থেকে জানতাম আপনি একজন নিষ্ঠুর ব্যক্তি, কিন্তু দরবারে এসে বুঝলাম আপনার সেইতে দয়ার মানুষ, আপনার।